যে রমজান মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে, যেমন রমজানের বারা একটা ফরজ ইবাদত হল। ওমান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা সাবিনা ফরিদাতান ফিমা সিওয়া। রমজান মাসে যে একটা ফরজ ইবাদত হল, যেমন রমজানের বারা সত্তরটা ফরজ আদা। হুয়া শাহরুস সাবরে ও সাবরু সওয়াবুহুল জান্নাহ। এই মাসটা হইল সবরের মাস, আর সবরের বদলা বেহেশত। সবর তো তো বাংলা ধৈর্য ধারণ করা। সবর যে কোনো নেক কাম করতে, বালা কাম করতে সবর করা লাগে, বুড়া কাম থেকে নিজরে বাঁচাইয়া রাখতে সবর করা লাগে। আপনারা যে যে ইয়া মাটিতে বইছেন, এটা সবর করা লাগছে, কারণ খান্দাত বাজার আছে, আছে না? ওয়াজ আছে তো বাজার আছে, চা পান ইত্যাদি কোনো খাইতে পারলা অনেক গপসপ করতে পারলাম না, ফুর্তিসে থাকতে পারলাম। আপনি সবর করছেন, আমোদ ফুর্তি ত্যাগ করার উপরে সবর করছেন, এর লেগে এখানে বসে। من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. درود شريف صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله
وأصحابه.
صلى الله على سيدنا
ومولانا
وعلى آله وأصحابه. মুহতারাম হাজিরিন, আমি একটু মাজুর আজকে, এর লাগে খুব মুখতসর সামান্য কথা কইয়া আমরা ওয়াইজিন এখানে আছেন মসজিদ, বুঝছেন নি? থোড়া দুটা কথা কইয়া দোয়া করলি। আল্লাহ কইন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। কোরআন শরীফ লৌহে মাহফুজ থাকি দুনিয়ার আসমানও একবারে শবে কদর রাত রমজান মাস নাজিল হয়েছে। আর দুনিয়ার আসমান থেকে নজমান নজমান আয়াতান আয়াতান বিকদরে জরুরতিন, থোড়া থোড়া জরুরত মতো আল্লাহ নাজিল করছেন তেইশ বছর।
এর লাগি কোরআন শরীফের সম্বন্ধে আয়াতও আছে, নাজ্জালাও আছে, আনজালাও আছে। একবারে নাজিল হওয়ার কথাও আছে আর ক্রমান্বয়ে নাজিল হওয়ার কথাও আছে। তো রমজান শরীফের লগে কোরআন শরীফের বিশেষ সম্পর্ক, আর কোরআন শরীফের রমজান শরীফের লগে বিশেষ সম্পর্ক। এর লাগে আমরা সাহেব কিবলা রমজান মাসে কোরআন শরীফের তালিমর লাগি বাসি বাসিছেন। আমরা তো রমজান শরীফ দারুল কেরাত পড়াই না জায়গাত। তো সামনে রমজানের মাস, আর আমি রমজান শরীফ সম্বন্ধে সামান্য কথা হইয়া দোয়া করলাম। عن سلمان الفارسي رضي الله عنه أنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان فقال: يا أيها الناس، قد أظلكم شهر مبارك عظيم، شهر فيه ليلة خير من ألف شهر، شهر جعل الله صيامه فريضة وقيام ليلته تطوعا، من تقرب فيه بخصلة كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فيه فريضة كان كمن أدى سبعين فريضة فيما سواه. هو شهر الصبر والصبر ثوابه الجنة، هو شهر المواساة، إلى آخر. বহুত লম্বা হাদিস, আমি অতটুকু আলোচনা করি। রসুল সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু হুজুর পাক সাল্লাল্লাহু সাহাবী, তাই বয়ান করেন, বর্ণনা করেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান, শাবান মাসের শেষ তারিখও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা খুতবা দিলা, বয়ান দিলা। শাবান মাসের শেষ তারিখ মানে রমজানের মাটিটা নাই, বুধবাইয়ার নাই, রমজানের আগর দিন নাই নি। আফসোস, বাংলা মাস সব মুখস্থ আছে, হরুতা থেকে বৃদ্ধ পর্যন্ত সব। এটা কি খামো লাগে বলে ক্ষেত কৃষির লাগি বাংলা মাসের তারিখ জানার লাগে, সবে জানে। ইংরেজি মাস চাকরি চাকরি করবার লাগে নাকি, তা পাসপোর্ট করবার লাগে, ইটার লাগে ইটার লাগে লাগে, দুনিয়াবি খামো লাগে। চান্দর মাস যেটা ইসলামী মাস হয়, চান্দর মাস এটার সঙ্গে আমরা ধর্মীয় এবাদতের সম্পর্ক আছে।
কত গুরুত্বপূর্ণ ব্যাপার। হলে মিলে পরামর্শ করিয়া যদি আমরা অমুকবারে করিলেই আমরা ঈদ, হ্যাঁ, ওইব না। তো অমুকবারে করিলিমু, অমুক দিন করিলিমু কুরবানি, ওইব না। হ্যাঁ, যেসা মাস গিয়া হজ করলে হইব না। হ্যাঁ, হজ, কুরবানি এবং রোজা রাখা, ঈদ করা, ইটার লগে সম্পর্ক নানি চান্দর মাসের। জিলহজ মাসের আট তারিখও হাজি হল মিনাত যান, নির্দিষ্ট তারিখ। নয় তারিখ জিলহজার নয় তারিখ নির্দিষ্ট আরফার ময়দানে উপস্থিত হইতে হবে। দশ তারিখ কুরবানি, হাঙ্কর মারা ইত্যাদি। তো হজর ব্যাপারে চান্দর লগে সম্পর্ক। হ্যাঁ, রোজা রাখতে হইলে রমজান মাসের পয়লা তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত ওটা চান্দর মাসের লগে সম্পর্ক। ঈদুল ফিতির পয়লা শাওয়াল নাকিতা ইত্যাদি। কিন্তু আমরা জানা না, এটা আফসোসের কথা নয়। হ্যাঁ, সব এইটাই কইন, ছোট থেকে বড় দরকার নেই। আমরা চান্দর মাসের কথা কোন মাস আইল বা চান্দর আইজ রজবর কথা এগুলো মসজিদের ইমাম সাহেব গিয়া মসজিদের ইমাম সাহেব গিয়ে জিজ্ঞেস হবে যে আপনার আমার জানা থাকতো। তো হুজুর পাক সাল্লামে খুতবা দিলা, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান। রাসূলুল্লাহ সাল্লামে শাবান মাসের শেষ তারিখে খুতবা দিলা, মানে রমজানের আগর দিন নেন, রমজানের আগর দিন। ক্বালা ইয়া আইয়ুহান নাস, আল্লাহ নবী ফরমান, হে মানুষ সকল, কাদ আযাল্লাকুম শাহরুন মুবারাকুন আযীম, তোমার তান সামনে আইয়া পড়ছে একটা বরকতময় মাস, একটা মহান মাস। ফলে আল্লাহ নবী জানাইলে যে মাসটা মুবারক মানে বরকতময় আর মহান মাস। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসও একটা রাইত আছে যেটা হাজার মাস থেকে উত্তম। এটা হলো শবে কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কোরআন শরীফে আছে। শবে কদর হাজার মাস থেকে উত্তম। তফসিরও আছে যে হাজার মাস থেকে উত্তম হয়েছেন আল্লাহ, গুণ উত্তম, দ্বিগুণ না তিন গুণ না পাঁচ গুণ এটা কইছেন। সুতরাং কেউ যদি কয় হাজার মাস থাকিয়া হাজার হাজার গুণ উত্তম, তবু বলিত, বুঝছেন না? শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওউআন। আল্লাহ নবী ফরমায়েন, এটা এমন এক মাস যে মাসও দিনও রোজা রাখা আল্লাহ ফরজ করিয়া দিছেন, আর রাত্রের নমাজরে আল্লাহ সওয়াবর কাজ হিসাবে গণ্য করছে। দিনও রোজা রাখা ফরজ না, আর এই নমাজ হইতে সময় রাত্রের নমাজ হইল তেরাবির নামাজ, বিশ রাকাত পড়েননি, এগুলো লামাইয়া লইয়াছে না নি আটো। হুম, তো আরো খবর কই আমি, শিয়া হলে এক রেখাতেও পড়ে না। এটা তো সাহাবি হলের ইসলাম থেকে বার করে দিছে। তো উমর রাদিয়াল্লাহু আনহু উবাই রাদিয়াল্লাহু আনহুর পিছনে বিশ রাকাত পড়াইল ইসলাম, হয়তো উমরের সুন্নত, এক রাকাতও পড়ে না। এরা তো আট রাকাত আপাতত রাখছে, পড়ে কি না জানি না, তো রাখছে। আর বিশ রাকাত পড়ে না। কত ফিতনা, কত ফিতনা। ওই যে শিয়া যে কইলাম যে এটা উমর রাদিয়াল্লাহু আনহুর সুন্নত হইয়া ছাড়ি দিছে, তেরাবি এক রাকাত পড়ে। এটা তো বড় মারাত্মক। কোরআন শরীফ আমরা যে পড়ি ওইটা পুরা না, এটা রইছে। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা বলে, আর এটা জানেন বলে হযরত আলীর কাছে বলে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসিল তো তাই প্রকাশ করলাম, তো জবাব দিয়ে কিতা জানেন? কয় উমর, হযরত আবু বকর, উমর, উসমান এরা তো আগে খলিফা হয়েছে, এরা ডরে বলে হযরত আলী বলে কোরআন শরীফ বার করছে। নাউজুবিল্লাহ। আচ্ছা, এরপরে আমরা কইতাম পারি কথা, বাকি জবাবও দেওয়া হয়েছে যে আচ্ছা, হি তিন খলিফার সময় ডরাইয়া কিমান বার করলাম না, চতুর্থ খলিফা তো হয়েছিল না হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ, এই সময় এখানে বার করলাম। তো এটা ওলা গুমরা মানুষটা। তো আল্লাহ নবী ফরমায়েন, শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওউআন।
তো দিনের রোজা রাখা ফরজ, আর রোজার একটা বয়স আছে। হ্যাঁ, ইলা মানুষ আছে যে নাতির রোজা রাখার বয়স হয়ে গেছে, বালিগ হয়ে গেছে, এটা তাই কইতরা আমার নাতির বুক শুকাই যাব, খাউক আরো এক দুই বছর কন্যা নিল।
জি।
এই মুরব্বী জানিয়া রাখা দরকার যে এই গুরুর ফরজ হয়ে গেছে রোজা, আর তাই যে বুক ফুরিবার লাগি রোজা থেকে বিরত রাখতে খাইল কেয়ামতের দিন আল্লাহ জিগাইব, জিগাইব না? আল্লাহ নবী ফরমাইন যে মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সাওয়াহু। রমজান শরীফের অত ফজিলত যে রমজান মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে, যেমন রমজানের বারা একটা ফরজ ইবাদত করল। ওমান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা সাবিনা ফরিদাতান ফিমা সাওয়াহু। রমজান মাসে যে একটা ফরজ ইবাদত করলো, যেমন রমজানের বারা সত্তরটা ফরজ আদা। হুয়া শাহরুস সাবরে ও সাবরু সওয়াবুহুল জান্নাহ। এই মাসটা হইল সবরের মাস, আর সবরের বদলা বেহেশত। সবর তো তো বাংলা ধৈর্য ধারণ করা। সবর যে কোনো নেক কাম করতে, বালা কাম করতে সবর করা লাগে, বুড়া কাম থেকে নিজরে বাঁচাইয়া রাখতে সবর করা লাগে। আপনারা যে ওই যে ইয়া মাটিতে বইছেন, এটা সবর করা লাগছে, কারণ খান্দাত বাজার আছে, আছে না? ওয়াজ আছে তো বাজার আছে, চা পান ইত্যাদি কোনো খাইতে পারলা অনেক গপসপ করতে পারলাম না, ফুর্তিসে থাকতে পারলাম। আপনি সবর করছেন, আমোদ ফুর্তি ত্যাগ করার উপরে সবর করছেন, এর লেগে এখানে বসে। ফজরের নামাজের সময় লে ফরাইবার জানে চায় না, যে কষ্টর উপরে ঠান্ডার উপরে সবর করছে হেও নমাজ পড়তো। হ্যাঁ, বালা কাম করতে সবর করা লাগে, মন্দ কাজ থেকে নিজরে বিরত রাখতেও সবর করা লাগে। মানুষের প্রকৃতি হইল যে বালা থেকে মন্দর দিকে মনের আকর্ষণও বেশি, মনের টান মন্দর দিকে বেশি, এটা মানুষের প্রকৃতি। আর হাদিস শরীফ আছে, আল্লাহ নবী ফরমান প্রত্যেক মানুষের লগে করিন মিনাল জিন্নে ও করিন মিনাল মালাইকা, জিন্নাতর মাঝে একজন ইন, এটার ব্যাখ্যা হাদিস শরীফ আছে যে জিন্নাত হইতে শয়তান আর ফেরেশতার মাঝে একজন প্রত্যেক মানুষের লগে আছে।
আল্লাহ নবীর জিগাইলিছিল, ইয়া রাসূলুল্লাহ আপনার লগে আছেন? আল্লাহ নবী ফরমায়, নাম আছে, ওয়ালাকিন আল্লাহ আআনানি আলাইহি ফাআসলামা, তবে আল্লাহ এই ব্যাপারে আমার সাহায্য করছেন, ইন মুসলমান হয়ে গেছেন। খুব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসলামার তর্জমা মুসলমান হয়ে গেছেন হইলেও হইব, অনুগত হয়ে গেছেন হইলেও হইব। তো অনুগত নবীর অনুগত হয়ে গেলে তো কিন্তু আর গুমরাই দিকে মানুষ টানতে পারত না। অর্থাৎ আমরারে শয়তানে মন্দ প্ররোচনা দে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মন্দ প্ররোচনা দিবার কেউ নাই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, হুয়া শাহরুস সাবরে ওয়াস সাবরু সওয়াবুহুল জান্নাহ। এই মাসটা সবরের মাস। আর প্রাথমিক অবস্থা দেওয়া রোজাটা সবর ছাড়া কেউ রাখতে পারত না। গরম পানি আছে, খানি আছে, রোজা রাখলে পিয়াসও আছে, বুকও আছে। একমাত্র আল্লাহর আল্লাহ রোজা ফরজ করে দিচ্ছেন, এর লাগি খাওয়া পিয়া ত্যাগ করার উপরে সবর করিস নাকি না? আর আসলে যে বালা কাম করতে সবর করা লাগে, মন্দ কি আছে, মনের আকর্ষণ মন্দর দিকে, আল্লাহর খাতিরে যদি সবর করিলে এটা মানুষের বড় মোটা জেজা আল্লাহ দান করেন। হাদিস শরীফ আছে, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহ। সাতজন মানুষরে, অর্থাৎ সাত প্রকার মানুষরে পরওয়ারদিগার আলমে কিয়ামতের ময়দান আরশের ছায়ার নিচে জায়গা দিবা, যেদিন কিয়ামতের ময়দান আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকতো নয়। এর মাঝে একজন হইল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, একজন জোয়ান মানুষ তার জোয়ানকে উমরটা আল্লাহর ইবাদত কাটাইছে। খালি জোয়ানের কথা কেন জানেননি? মানুষের প্রকৃতি মন্দর দিকে টান বেশি, আর একজন জোয়ান মন্দর দিকে যাওয়ার তার সামর্থ্য আছে, মনের প্রবল আকর্ষণ আছে, হে ওটা ত্যাগ করার উপরে সবর করছে, এর লাগি আল্লাহ এই জোয়ান কিয়ামতের ময়দান আরো ছায়ার নিচে জায়গা দিবে। আর একজন হইল ورجل دعته امرأة ذات عسب وجمال فقال إني أخاف الله।
একজন সম্ভ্রান্ত বংশীয় যুবতী সুন্দরী মেয়ে নিজের পক্ষ থেকে একজনকে খারাপির প্রস্তাব করছে, আর আল্লাহর বন্দা হয়েছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই। সুবহানাল্লাহ। কত বড় সবর করছে। হ্যাঁ, আল্লাহর নবী ফরমাইন এই ব্যক্তিরে কিয়ামতের ময়দান আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবা। এটা থেকে বোঝা গেল যে পাপর সুযোগ পাওয়ার পরেও, পাপ করবার সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহর বন্দা আল্লাহর খৌফে যদি পাপ থেকে নিজেরে বাঁচাইয়া আল্লাহর সন্তুষ্টির পথে চলে, তাহলে এই ব্যক্তিরে আল্লাহ কিয়ামতের ময়দান আরশের ছায়ার নিচে জায়গা দিবা। আল্লাহ নবী ফরমান হুয়া শাহরুল মুআসাত, এই মাসটা হইল সহমর্মিতার মাস, মানে অন্যর দুঃখে দুঃখী হইবার মাস। এটা থেকে বুঝাইছেন কথা যে গরিব দুঃখীরে, নিডি মানুষের সাহায্য সহযোগিতা করবার মাস। সবসময় দান খয়রাত করেন, মধ্যবিত্ত মানুষ করেন নেন, উচ্চবিত্তর কথা কইয়েন না। বড় বড় ধনী যেটা মানুষ এটা গ্রামও থাকেন না, এটা ঢাকার শহরও থাকেন, আপনি গিয়া গেট টুকাইয়া হইতা না, বুঝছেন? একমাত্র বুটোর সময় পাজারো গাড়িয়ে কোনো কোনো সময় লামই নাই আর নাই। গ্রামাঞ্চলেও আমরা মধ্যবিত্ত মানুষ বাস করি, তবে মুসলমানের মাঝে ই সহমর্মিতা আছে। প্রত্যেক গ্রামও যারা গরিব দুঃখী মানুষ আছে, গ্রামের মানুষের সামর্থ্য মতো এরা সাহায্য সহযোগিতা করে, করেন না। তবে রমজান শরীফের দিকে ইশারা করল আল্লাহ নবী, বোঝা গেল যে রমজান শরীফ বিশেষভাবে এরার দিকে গরিব দুঃখী মানুষের ভয় আপনি খেয়াল করতে, আপনি বহুত জাত বালা ইফতার দিয়ে ইফতার করেন, লাগাবাড়ির বেটা হয়তো ফানি দিয়ে ইফতার করে। হ্যাঁ, হলে যদি আমরা এক গ্রামের মানুষে ও গ্রামের মানুষের যদি সাহায্য সহযোগিতা করে, তে আরামে ইফতার করব, সেহরি খাইব, তার আড়ে দোয়া দিব। আর এটা দোয়ায় আল্লাহ আপনারে আরো হালাল মাল বর্ধিত করিয়ে দিব, আপনার বংশরে উজালা করব। হুয়া শাহরুল মুয়াসাত। আর কইেন না, ও হাদিস শরীফ আছে আল্লাহ নবী ফরমান যে ব্যক্তি এক রোজাদার দিয়ে ইফতার করাইব, তারে আল্লাহ রোজাদারের সমান সওয়াব দান করব।
তবে আপনারা সন্দেহ করেন ইফতারও যাইতে যে বেটারে যখন রোজার সমান সওয়াব দিবাতে আমার ওটা গেল যাইব গিয়া, কোনো কোনো এই বিষয়টা ইলে নাই। পরিষ্কার হাদিস শরীফ আছে, গায়রা আন ইউনকাসা মিন আজরিহি শাইউন, তবে এই রোজাদারের সওয়াব থেকে এক জরাও আল্লাহ কমাইতা নাই। এখন ইফতারও যাইতে ডরাইতা নি হোক আছে, হ্যাঁ খাইবাও মজা, কারণ দাওয়াত দিলে মানুষে সাধারণ হেবেটা দিলে ইফতার করে মেহমান আইতরাতে তো আরো ভালো হইব, খাইবাও ভালো, সওয়াব পাইবা, সুন্নত পালন করা হইব না কিটা আপনার সওয়াব থেকে আল্লাহ কমাইতা। মুহতারাম হাজিরিন, আর রমজান শরীফও কোরআন শরীফ তিলাওয়াত করেন যান বেশি বেশি, কারণ আগে কইছি না যে রমজান শরীফও হাদিসেও বোঝা গেল যে সওয়াব আল্লাহ বাড়াইয়া দিন, খুলুসিয়তর কারণে, সময়ের কারণে, জাগার ফজিলতর কারণে এটা সওয়াব আল্লাহ বাড়াইয়া দেন। মসজিদে হারামা মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব, এখানে জাগার ফজিলতর কারণে। মসজিদে নববীতে এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, জাগার ফজিলতর কারণে। রমজান শরীফও এবাদত করলে সওয়াব বাড়াইয়া দেন আল্লাহ। কোরআন শরীফ তিলাওয়াতের সওয়াব এক হরফ, মান কারা হারফা মিনাল কিতাব ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। আল্লাহ নবী ফরমান যে কোরআনের এক হরফ পড়িল তার একটা নেকি হইল, নেকিটা দশ গুণ, মানে এক হরফ পড়িলে দশ নেকি। তো রমজান শরীফ আল্লাহ আরো সওয়াব বাড়াইয়া দেন, খুলুসিয়তর কারণে আল্লাহ সওয়াব বাড়াইয়া দেন। তবে যারা কোরআন শরীফ পড়তে পারেন না, আসেন তো কোনো কোনো মানুষ সহি তিলাওয়াত শুনেন যদি, তবু আপনারা সমান সওয়াব আল্লাহ দান। আর খেয়াল করেন যান, রমজানও আস্তা দিনে আমরা একটা ইবাদত করি, একটা না দুইটা, রোজা কটা একদিনে একটা, ও আর ফরজ ইবাদত, ওটার ভিতরে থাকিয়ে যদি গুনার কাম করে তো আল্লাহ নাম মুক্ত আর নাই। তো কইবা আমরা তো গুনাহ করি না রোজা রাখিয়া, বলে না, এখানে বেখিয়ালে গুনাহ করিলেন। গিল্লাকুর মানুষ যেন একটা মানুষ আছে না নি গিল্লা করে গাঁর মাথা থেকে মাথা কইয়া যায়, ইটার দেখা যায় রোজা মাস যেমন সাফনি কুলি যায়, খুব বেশি গিল্লা করে, লাহ কথা। এই বেআন্দাজে তো এখানে বুঝতেই বুঝে আমি একটা ফরজ আবাদত আছি, আসান না না, আর গিল্লা করা কবিরা গুণ না।
নাউজুবিল্লাহি মিন জালিক। সতর্কতা হইন যান। আমরার লাগি আল্লাহ উম্মতে মুহাম্মদীরে ই শক্ত ইয়ে দিছেন না শর্ত যে মাততে পারতে নাই। কোনো কোনো নবীর উম্মতর রোজাত মাত নিষেধ আছিল, মাত কথা মাত নাই। আমরা মাততাম পারি কিন্তু বাদ মাতিতাম না, বুঝছেন না? গিল্লা করতাম না। আল্লাহ আমারেও হেদায়ত করুক, আপনারাও হেদায়ত করুক।